বনমালীপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস দলের বিধায়ক গোপালচন্দ্র রায়ের উপর দুষ্কৃতিকারীরা দৈহিক আক্রমণের চেষ্টা ঘটনাটির পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার রাজধানীর পূর্ব থানায় বিক্ষোভ প্রদর্শন করা হয়। পরে থানায় একটি ডেপুটেশন দেওয়া হয়। কেন দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হচ্ছে না, এই বুঝি সুশাসনের নমুনা? প্রশ্ন তুলে নয় বনমালীপুর ব্লক কংগ্রেস কমিটির সদস্যরা।
বনমালীপুরের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে মানুষ বিপদগ্রস্ত অবস্থায় ছিল সেখানে তিনি গিয়েছিলেন দেখা করতে। তার মধ্য থেকে তিনি যখন প্রফেসর কলোনিতে যান, সেখানেই বনমালীপুরের বিজেপি দলের আশ্রিত দুষ্কৃতী হারমাদ গুন্ডা বাহিনী ওনার উপর আক্রমণ করেন দৈহিকভাবে। বলেন তিনি সেখানে যেতে পারবেন না, কারণ তিনি কংগ্রেস দলের বিধায়ক। একজন কংগ্রেস দলের বিধায়ক মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন, তিনি সেখানকার জনগণের সঙ্গে, তিনি যাদের ভোটে নির্বাচিত তাদের পাশে থাকবেন না, এটা কিভাবে হয়? ওনার উপর যখন এই মানসিক এবং দৈহিক অত্যাচার বা আক্রমণ করা হয়, তারপর তিনি সেখান থেকে নিজের আত্মরক্ষার জন্য বাড়িতে তিনি চলে আসেন। আমরা বনমালীপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সেই দুষ্কৃতী হারমাদ গুন্ডাদের বিরুদ্ধে গ্রেপ্তার করার জন্য এই পূর্ব থানাতে নাম ধাম দিয়ে আমরা মামলা করি, আমরা তাদের বিরুদ্ধে এফআইআর করি। আজ প্রায় দশ দিন অতিক্রান্ত।